আজ্জিলুর রাকাতাইনি বাদাল মাগরিবি, মাগরিবের পরে দুই রাকাত নামাজ খুব তাড়াতাড়ি আদায় করে নাও, দেরি করবা না, ফেস মইসের বাজার জমাইবা না, বেশি কথা কইবা না, ফরজ শেষ তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে নাও। কেন? ফাইন্নাহুমা তুরফানে মাল মাকতুবাতি, নবীজি বলেন এই দুই রাকাত নামাজ আল্লাহ পাক মাকতুবা মানে ইল্লিনের মধ্যে পৌঁছায়া দিবে। মাকতুব আবৃত, ঢেকে রাখা একটা তক্তা, ওখানে চলে যাবে তোমার ইবাদত। তাহলে বলেন মাগরিবের ফরজ নামাজের পরে সুন্নত কয় রাকাত? দুই রাকাত। এই দুইয়ের সাথে আরো দুই যদি বাড়াইয়া পড়তে পারি তাহলে লস না লাভ? এরপরে দেখেন আরেক হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সাল্লা বা'দাল মাগরিবি সিত্তা রাকাআতিন লাম ইয়াতাকাল্লাম বাইনাহুন্না বিসুইন উদিলনা লাহু বিইবাদাতি সিনতাই আশারা সানাতান। জোরে একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। এত বড় নাকি মাগরিবের পরে অতিরিক্ত নফল যেটা আমরা অনেকে পড়ি, এটার নাম কি? আওয়াবিন। সবই তো নফল, কিন্তু এরপরে এটারে ভাগ বাটোয়ারা করছে, এক একটার এক এক ফজিলত আওয়াবিন। আল্লাহর নবী বললেন দেখেন আল্লাহর ওলি যারা, যারা আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু, তারা নফল বেশি পড়ে। যারা আল্লাহর একেবারে কাছের মানুষ এদেরকে আরবিতে ওলি বলা হয়। ওলি মানে বন্ধু, একেবারে কাছের মানুষ। নবীজি বলেন মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাতিন, নবীজি বলেন কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নফল পড়ে, কয় রাকাত? আরো জোরে বলেন কয় রাকাত? ছয় রাকাত নফল নামাজ পড়ে এমত অবস্থায় পড়বে, লাম ইয়াতাকাল্লামা বাইনাহুন্না, তার ফরজ আর নফলের মাঝে ফেসমসের কোনো কথাবার্তা বন্ধ রাখে, একেবারেই কথা কয় না। আল্লাহর নবীজি বললেন কোন মধ্যস্থানে মধ্যমবর্তী সময়ে কোনো কথাবার্তা একেবারেই বলে না, চুপচাপ করে ছয় রাকাত নামাজ আদায় করে। বন্ধুরে, জীবনে এমন একটা সময় আসবে ইবাদত করতে চাইবেন, পাইবেন না, সুযোগ আপনারে দেওয়া হবে না।
কত আফসোস করে বলবেন, মালিক একটু সুযোগ করে দাও, দু চার রাকাত নামাজ পড়বো, সুযোগ আর আপনাকে দেওয়া হবে না। মন চাইবে কিন্তু শরীরে চাইবে না, অসুস্থ হয়ে যাবে। আর সুস্থ থাকলেও আল্লাহ পাক এমন পেরেশানির মধ্যে ফালায় রাখবেন, জিন্দিগিতে আর নামাজ পড়ার সুযোগ আপনি পাবেন না। নবীজি বলেন, উম্মত রে, একটু সুযোগ যদি হয়ে যায় দু চার রাকাত নামাজ পড়ে নাও, না জানি তোমার কোন সময়ে সুযোগটা হাতছাড়া হয়ে যায়। দেখবেন এখন আপনি ভালো, জুমার নামাজের পরে আপনার পেরেশানি, আপনার মতো পেরেশানি পৃথিবীতে আর কেউ নাই। কথা কোন ঠিক না? এটা সুন্নত হইতে পারে, ফরজের আগে পরে যত সুন্নত আছে এটাও এটার অন্তর্ভুক্ত। নবীজি সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো দুই নং হাদিসে নবীজি বলেন, হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি। নবীজি বলেন, আল্লাহ পাক বলেন, যখন একটা মানুষ বেশি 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 নফল পড়তে থাকে, আমি তাকে এত মুহাব্বত করি, আমি তাকে এমন আমার কাছের পাত্র বানায়া ফেলাই। অনেক সময় একেবারেই ঊর্ধ্বতন দেশের প্রধান বলেন অথবা একটা ফ্যাক্টরির মালিক বলেন, তার নিকটতম এমন কিছু ব্যক্তি থাকে, ওরা যদি কিছু বলে তাহলে সে কখনো ফালাই না, ঠিক কি না? তখন সে বলে ফালা, আচ্ছা সে বলছে ঠিক আছে যাও, হয়ে গেছে। কয় কিনা এমন? রাষ্ট্রের যিনি প্রধান হন ওনার এরকম কিছু খাস লোক থাকে, ওরা যদি কোনো প্রস্তাব দেয় রাষ্ট্রপ্রধান কখনো তা প্রত্যাখ্যান করেন না, বলেন ঠিক আছে তুমি বলছো যাও, হয়ে গেছে। বলে কি না? এটা কিসের ভিত্তিতে হয়? রাষ্ট্রের যিনি প্রধান উনি মনে করেন এই লোকটা আমার একেবারেই পার্সোনাল, আমার একেবারেই কাছে, আমি যা যা বলি সে তা তাই বলে, আমি যা যা করি না সে তা তা করে না, আমি যেই বিষয়কে সাপোর্ট করি সেও সাপোর্ট করে, আর যেই বিষয়গুলো আমি অপছন্দ করি সেও অপছন্দ করে। মানে আমার আর তার মাঝে কিছু বাকি নাই। যদিও সে আমার অধীনস্থ, কিন্তু তার তখন সেই মালিক পক্ষ, রাষ্ট্রপক্ষ তার কথাকে এরকমভাবে মূল্যায়ন করে, বলে তুমি যেহেতু বলছো ঠিক আছে হয়ে গেছে, তোমার কথাই মানে কি আমার কথা। নবীজি বলেন, আল্লাহ পাক বলেন, বান্দা যখন বেশি বেশি নফল নামাজ পড়ে আর নামাজের মাধ্যমে আল্লাহ পাকের সবচাইতে কাছের একেবারেই নিকটবর্তী হওয়া যায়। এই হাদিস বুখারী শরীফের। নবীজি বলেন, আল্লাহ পাক শেষ পর্যায়ে অবশেষে আল্লাহ বলেন, আমি তাকে আমার এমন প্রিয় পাত্র বানিয়ে নেই। সুবহানাল্লাহ কোন। নবীজি আল্লাহর কথাকে নকল করতেছেন। আল্লাহ বলতেছেন, আমি তাকে আমার এরকম প্রিয় পাত্র বানিয়ে নিই, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তাকে আমার এরকম কাছের বানিয়ে নিই। মানে এটা কেমনে বুঝাবো? আল্লাহর কথা তো, আল্লাহ তো অনেক বড়, আল্লাহ তো হলেন মহান। যে এমন প্রিয় পাত্র বানিয়ে নেই, আমি এমন তার কাছের হয়ে যায় যে আমি তার কান হয়ে যায়, যা দিয়ে সে শুনে। এখন আল্লাহর এই কথাটা আপনি কি বুঝবেন? আল্লাহ বলতেছেন যে বান্দাটা নফলের মাধ্যমে আমার একেবারেই কাছের হয়ে যায়, তখন তার কানটা আমার কান হয়ে যায়, আমি তার কান হয়ে যায়, যা দিয়ে সে শুনে। আমি তার চক্ষু হয়ে যায়, যা দিয়ে সে দেখে। আমি তার হাত হয়ে যায়, যা দিয়ে সে ধরে। আমি তার পা হয়ে যায়, যা দিয়ে সে চলে। এটার অর্থ কি বুঝবেন? আল্লাহ বলতেছেন যে মানুষটা বেশি হারে নফল নামাজ পড়ে, আমাকে প্রচুর পরিমাণে সেজদা দেয়, বারবার আমার সামনে দাঁড়িয়ে যায়, আমি তার এরকম নিকটবর্তী হয়ে যাই, আমি তার কান হয়ে যাই, আমি তার চক্ষু হয়ে যাই, আমি তার হাত হয়ে যাই, আমি তার পা হয়ে যাই। তাহলে এখন আপনারা বলেন, মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সবটুকুই তো আইসা গেছে। কথা বুঝতেছেন নি? মানে আল্লাহ বলছেন, তোমার নাক কান, তোমার হাত পাও সব আমার হয়ে যায়। যেই পাও দিয়া তুমি চলো, যেই হাত দিয়া তুমি ধরো, যেই কান দিয়া তুমি শোনো, যেই নাক দিয়া তুমি ঘ্রাণ নাও, তাহলে একটা মানুষকে বোঝানোর জন্য আর কোনো কিছু কি বাকি আছে? একটু গভীরে বুঝেন, খুব খেয়াল করে।
ক মানুষ কেনা? ক মানুষ কেমন? ক মানুষ চেনো না? ক না। ক মানুষের দুইটা হাত আছে, মানুষের দুইটা পা আছে, মানুষের একটা সুন্দর মাথা আছে, এখানে দুইটা কান আছে, সামনে একটা চেহারা মুখ ফেস আছে, এখানে একটা নাক আছে, দুইটা চক্ষু আছে, একটা মুখ আছে। এগুলোই তো মানুষের পরিচয়, স্বাভাবিক বোঝানোর জন্য। এখানে আল্লাহ পাক কি উদ্দেশ্য করলেন? আমি যে জিনিসটা বুঝলাম, আল্লাহ পাক তখন বুঝাইতেছেন ওই মানুষটা খুদ আমার নিকটবর্তী মানুষ হয়ে যায় একেবারে। তখন সে যা যা বলে আমি আল্লাহ তা তা করি। সুবহানাল্লাহ কর। বলছিলাম না, ওই যে ওই লোক যা কয় মালিক তাই করে। আল্লাহ বলেন সে যা যা বলে আমি তা তা করি, এবং সে যা যা করে, করতে গেলে তো হাত পায়ের প্রয়োজন হয়, সে যা যা করে আমি আল্লাহর পক্ষ থেকে তা তা গ্রহণযোগ্য হয়ে যায়। সে যা যা শুনে, সে যা যা শুনে আমি আল্লাহ আমার পক্ষ থেকে তার শোনাটাকে তা তা হিসাবে আমি আল্লাহ গ্রহণ করে নিই। সুবহানাল্লাহ। মানে উদ্দেশ্য হলো বান্দা আল্লাহ পাকের এতটুক নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। এছাড়া এখানে আরো অনেক গভীরের কথা আছে, ওগুলো বলবো না। এখন আমরা গত জুমায় কোন পর্যন্ত গিয়েছিলাম আলোচনা করতে করতে, আপনাদের মনে আসেনি? হ্যাঁ, মাগরিবের সুন্নত পর্যন্ত আলোচনা করেছিলাম। মাগরিবের পরে দুই রাকাত সুন্নত আছে না নাই? পড়েন? এই বেটা পড়েন? কই পড়ে? নামাজই তো পড়ে না। নবীজি বলেন, দেখেন, আন মাকহুলিন ইয়াবলুগু বিহি আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সাল্লা বা'দাল মাগরিবি ক্বাবলা আন ইয়াতাকাল্লামা রাকাতাইনি ওয়া ফি রাওয়ায়াতিন আরবা'a রাকাতিন রুফিআত সালাতুহু ফি ইল্লিন। সুবহানাল্লাহ। মাগরিবের পরে দুই রাকাত সুন্নাত আছে তো? হুজুর আছে তো, আমরা তো পড়ি না।
একজন বিশিষ্ট তাবি মাকহুল রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি বলেছেন, কোনো মানুষ যদি মাগরিবের ফরজ সালাতের পরে কোনো কথাবার্তা না বলে দুই রাকাত সুন্নত আদায় করে, কয় রাকাত? কয় রাকাত? এই সামনের লোক ঘুমাইতেছেন নাকি? কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত। ভালো। মান সাল্লা বা'দাল মাগরিবি ক্বাবলা আন ইয়াতাকাল্লামা রাকাআতাইন ওয়া ফি রাওয়ায়াতিন আরবা রাকাআতিন রুফিআত সালাতুহু ফি ইল্লিন। একজন বিশিষ্ট তাবি মাকহুল রাহমাতুল্লাহ আলাইহি বলেন, নবীজি বলেছেন, কোন মানুষ যদি মাগরিবের সালাতের সাথে সাথে মানে ফরজ নামাজের সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করে, ওয়াফি রাওয়ায়াতিন আরবা আরবা রাকাতিন, অন্য রাকা অন্য রাওয়ায়াতে আসছে চার রাকাত। কয় রাকাত? এটি কার লাগে? এটি যারা পড়বো এখন লাগিয়া, যেই বেটা ফরজের পরে দুই রাকাত পরে ওর লাগে আর আরো দুই রাকাত পড়া কি কঠিন? এদের জন্য কইছে। আর যারা পড়ে না, এটা তো টুটু কোম্পানির ম্যানেজার, এত দুই হাতি পড়ে না। ওয়াফি রাওয়ায়াতিন আরবা রাকাতিন, অন্য আরেক রাওয়ায়াতে আছে দুইয়ের পরে লাভ দেয়া না উঠছে আরো দুই রাকাত পড়বে। কয় রাকাত? মানে ফরজ শেষ, দেরি না কইরা কোনো কথাবার্তা না বলে যদি আপনি দুই রাকাতের সঙ্গে আরো দুই রাকাত মিলাই আপনি যদি চার রাকাত নামাজ পড়ে নেন, নবীজি বলেন রুফিআ সালাতুহু ফি ইল্লিয়িন, আল্লাহ পাক তার এই চার রাকাত নামাজকে ফরজ দুই রাকাতের সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে নিয়ন্ত্রণ করে ইল্লিয়িনের মধ্যে পৌঁছায়া দেয়, ইল্লিয়িনের মধ্যে পৌঁছায়া দেয়। ইল্লিয়িন মানে এটা মুমিনদের রূহ রাখার একটা স্পেশাল জায়গা। ওয়ামা আদরাকা মা ইল্লিয়িন ফি কিতাবিন মাকতুব, এটা ইল্লিয়িন এমন একটা জায়গা, মুমিন ইন্তেকাল করার পরে তার রূহটাকে আল্লাহ পাক ইল্লিয়িনের মধ্যে হেফাজত করে রাখবেন। মুমিনের রূহ যেই জায়গায় আছে ওখানে আল্লাহ পাক মাগরিবের সালাতের সাথে সাথে দু চার রাকাত যেই নফল নামাজ আদায় করলো, এই পুরা নামাজটাকে আল্লাহ পাক ইল্লিয়িনের মধ্যে পৌঁছায় দেন। আল্লাহু আকবার।
কোথায় নিয়ে গেল? একেবারেই স্পেশাল জায়গা। আমা আদরাকা মা ইল্লিয়িন, কোরআনে আছে, আল্লাহ বলেন ইল্লিয়িন কি জানো? এটা মুমিনদের রূহ রাখার জায়গা। কোথায়? সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে ওই ইল্লিয়িনের মধ্যে আল্লাহ পাক ভালো ভালো মানুষ যারা, সৎ মানুষ যারা, আমলি মানুষ যারা, নেককার মানুষ যারা, পরহেজগার মানুষ যারা, তাদের রূহটাকে আল্লাহ পাক ওই জায়গার মধ্যে হেফাজত করে রাখেন। সুবহানাল্লাহ। একেবারেই স্পেশাল রিজার্ভে চলে যায় মুমিনের এই দুই রাকাত সালাত। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু كان النبي صلى الله عليه وسلم يقول عجلوا الركعتين بعد المغرب فإنهما ترفعان مع المكتوبة। আরেক হাদিসে নবীজি বলেন, নবীজি বলেন তোমরা আজ্জিলুর রাকাতাইন বাদাল মাগরিবি, মাগরিবের নামাজের সাথে সাথে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে নাও। সাথে সাথে মাগরিবের সুন্নত একেবারেই দেরি করে পড়া অনুচিত, ফরজ শেষ সাথে সাথে দাঁড়ায় যায়। অনেক প্রাচীনতম গ্রাম এলাকায় দোয়া না করলে ইমামের সারি জায়গা, জানেন না এটা? অনেক জাহাল মূর্খ এলাকা যেগুলো একেবারেই প্রাচীনতম, যদি ইমাম দোয়া না করে, কয় হুজুর রাখতাম না, কয় হুজুর দোয়া করছে না কিল্লিগা। এটা আপনারা শুনছেন কোন জায়গায়? কিছুদিন আগেও আমাদের ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ থানার একটা বড় মসজিদ আছে পুরাতন, ওই ইমামকে চাকরিচ্যুত করা হয়েছে। আমাদের বাংলাদেশের অরাজনৈতিক একটা সংগঠন আছে শানে সাহাবা, এটা টিম ওখানে কাজ করছে। রিপোর্ট তদন্ত করার পরে একটা রিপোর্ট এটাও আসছে, মুসল্লিদের দাবি হইল হুজুরে দোয়া বন্ধ করে দিছে। কি বন্ধ করে দিছে? মুনাজাত, দোয়া, মানে ফরজ নামাজের পরে হুজুর কে লেগে দোয়া করে না। সত্যিকারে হক্কানি রব্বানি মুহাক্কিক উলামায়ে কারামের তাহকিক অনুযায়ী আমরা যে ফরজ নামাজের পরে যে দোয়াটা করি, এই দোয়াটা নামাজের কোনো অংশ? এই কথা কেন না, এই দোয়া নামাজের কোনো অংশ না। যদি কেউ দোয়া না করে তাহলে কি তার নামাজ হয় নাই?
আপনি যে সালাম ফিরাই ফসরাবে দৌড় দিছেন, কই যান? হুজুর ফসরাব ধরছে বেশি, নামাজ তো হয়ে গেছে। এটা দোয়া, এটা একেবারেই একাকিত্ব একটা আমল, এনফেরাদি, একাকী। আপনার যতক্ষণ মন চায় আল্লাহরে কল, অন্যজনের কওয়া বলার চাইতে নিজের বলাটা বেশি সুন্দর হবে না? আপনার কি কি সমস্যা এটা কি হুজুর জানে না আপনি জানেন? আমের কি ফেরেশানি, আপনার কি বেজার, কোন জায়গায় কোন আকাম করছেন, কোথায় কোন পেরেশানি হয়েছে, এটা হুজুর জানেন আপনি জানেন? এই জন্য আল্লাহর কাছে নিজের জবান দিয়া নিজে কাকুতি মিনতি করে ডাকলে এটা একেবারেই বেশি সুন্দর। এজন্য ফরজ নামাজের পরে দোয়া এটা কোনো বাধ্যবাধকতা নাই। আমাদের মন চাইছে আমি করলাম, আলহামদুলিল্লাহ, সুযোগ আছে করলাম, সুযোগ নাই না করলাম, সুন্নতের জন্য দাঁড়ায় গেলাম। ইমাম সাহেব যদি দোয়া কোনোদিন ছেড়ে দেয়, সাবধান, কেউ এই দোয়া নিয়ে কথা বলবেন, করলেও ভালো, না করলেও কি ভালো। তবে যদি হ্যাঁ কেউ যদি দোয়ার জন্য সবিনয় আবেদন করে যে আমার এই অসুস্থ, আমার এই পেরেশানি, একটু দোয়া করে দেন, ওই সময় তো দোয়া করা এটা এক মুসলিম ভাইয়ের জন্য, একজন দোয়া প্রার্থীর জন্য দোয়া করা, এটা তো অবশ্যই দরকার আছে, ঠিক না? ওটা তো করাই লাগবে। একজন মোমেন আরেকজন মোমেনের কাছে দোয়া চাবে, এটাই স্বাভাবিক, এটাই কাম্য, এটা এটাই ইমানি দাবি, এটা কোনো সমস্যা নেই। তবে এই হাদিস থেকেও বোঝা যায় যে দোয়া মা বাদ দিয়া তাড়াতাড়ি সুন্নতে দাঁড়ায় যাও। তো কেন? ফরজ নামাজটা ইল্লিয়িনে চলে যাবে, তো তোমার সুন্নতটাও যেন ফরজের সাথে সাথে খুব দ্রুত ইল্লিয়িনে চলে যায়। আজিলু, তাজিল শব্দের অর্থ হলো তাড়াতাড়ি করা, খুব দ্রুত করা। নবীজি বলেন আজিলুর রাকাতাইনি বাদাল মাগরিবি, মাগরিবের পরে দুই রাকাত নামাজ খুব তাড়াতাড়ি আদায় করে নাও, দেরি করবা না, ফেস মইসের বাজার জমাইবা না, বেশি কথা কইবা না, ফরজ শেষ তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে নাও। কেন? ফাইন্নাহুমা তুরফানে মাল মাকতুবাতি, নবীজি বলেন এই দুই রাকাত নামাজ আল্লাহ পাক মাকতুবা মানে ইল্লিনের মধ্যে পৌঁছায়া দিবে।
মাকতুব, আবৃত, ঢেকে রাখা একটা তক্তা, ওখানে চলে যাবে তোমার ইবাদত। তাহলে বলেন, মাগরিবের ফরজ নামাজের পরে সুন্নত কয় রাকাত? দুই রাকাত। এই দুইয়ের সাথে আরো দুই যদি বাড়াইয়া পড়তে পারি তাহলে লস না লাভ? এরপরে দেখেন আরেক হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সাল্লা বা'দাল মাগরিবি সিত্তা রাকাআতিন লাম ইয়াতাকাল্লাম বাইনাহুন্না বিসুইন উদিলনা লাহু বিইবাদাতি সিনতাই আশারা সানাতান। জোরে একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। এত বড় নাকি? মাগরিবের পরে অতিরিক্ত নফল যেটা আমরা অনেকে পড়ি, এটার নাম কি? আওয়াবিন। সবই তো নফল, কিন্তু এরপরে এটারে ভাগ বাটোয়ারা করছে, এক একটার এক এক হয়েছিল আওয়াবিন। আল্লাহর নবী বললেন, দেখেন আল্লাহর ওলি যারা, যারা আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধু, তারা নফল বেশি পড়ে। যারা আল্লাহর একেবারে কাছের মানুষ, এদেরকে আরবিতে ওলি বলা হয়। ওলি মানে বন্ধু, একেবারে কাছের মানুষ। নবীজি বলেন, মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাতিন, নবীজি বলেন কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে ছয় রাকাত নফল পড়ে, কয় রাকাত? আর জোরে বলেন কয় রাকাত? ছয় রাকাত নফল নামাজ পড়ে এমত অবস্থায় পড়বে, লাম ইয়াতাকাল্লামা বাইনাহুন্না, তার ফরজ আর নফলের মাঝে ফেসমুসের কোনো কথাবার্তা বন্ধ রাখে, একেবারেই কথা কয় না। আল্লাহর নবীজি বললেন, কোন মধ্যস্থানে মধ্যমবর্তী সময়ে কোনো কথাবার্তা একেবারেই বলে না, চুপচাপ করে ছয় রাকাত নামাজ আদায় করে। বন্ধুরে, জীবনে এমন একটা সময় আসবে ইবাদত করতে চাইবেন, পাইবেন না, সুযোগ আপনারে দেওয়া হবে না। কত আফসোস করে বলবেন, মালিক একটু সুযোগ করে দাও, দু চার রাকাত নামাজ পড়বো, সুযোগ আর আপনাকে দেওয়া হবে না। মন চাইবে কিন্তু শরীরে চাইবে না, অসুস্থ হয়ে যাবে। আর সুস্থ থাকলেও আল্লাহ পাক এমন পেরেশানির মধ্যে ফালায় রাখবেন, জিন্দিগিতে আর নামাজ পড়ার সুযোগ আপনি পাবেন না। নবীজি বলেন, উম্মত রে, একটু সুযোগ যদি হয়ে যায় দু চার রাকাত নামাজ পড়ে নাও, না জানি তোমার কোন সময়ে সুযোগটা হাতছাড়া হয়ে যায়।
দেখবেন এখন আপনি ভালো, জুমার নামাজের পরে আপনার পেরেশানি, আপনার মতো পেরেশানি পৃথিবীতে আর কেউ নাই। কথা কোন ঠিক না? আল্লাহর নবীজি বললেন, মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাতিন, নবীজি বলেন কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ে নেয়, নবীজি বলেন বিইবাদাতি সিনতাই আশারা সানাতা, কোন মানুষ যদি এই ছয় রাকাত নামাজ যদি যত্নের সাথে আদায় করে নেয়, আল্লাহ পাক তার প্রতি খুশি হইয়া বারো বৎসর ইবাদত করার সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে দিবে। কয় বৎসরে? আরে ভাই, বারো বৎসর বাঁচবেন যে, এটার কি কোনো গ্যারান্টি আছে? আরে ভাই বলেন না, গ্যারান্টি আছে? কিন্তু বারো বৎসরের নেকি আপনার আমল নামায়, আল্লাহু আকবার জোরে কর, আল্লাহ আপনার আমল নামায় দান করবে। এটা কয় রাকাত? ছয় রাকাত যদি কেউ আওয়াবিন পড়ে। অনেকে পড়ে আলহামদুলিল্লাহ, অনেক মুসল্লি এমন আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, আর অনেকে আছে পড়ে না। এমিয়া ছয় রাকাত যদি না পারে, ফরজের পরে দুই রাকাত সুন্নত পড়েন, এরপরে আর দুই রাকাত বাড়ায়া চার রাকাত পড়েন, কমপক্ষে আগের আমলের সপ্তাহ। ফরজ পড়ে সুন্নত দুই রাকাত পড়ে, পয়রাই দৌড় মারে, জুন বাহিরে বাড়ির মধ্যে আগুন লাগছে, ঠিক না ভাই? একটু সময় আছে, এটা পড়ে নেন না, ক্ষতি তৈব না, ঠিক না? যারা পাঁচ ওয়াক্ত ফরজ পড়েন, ওই দুই রাকাতের সাথে আরো দুই রাকাত মিলায় পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? এই সামনের কাতারে যারা আছে এরা কয় না কেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আর যারা একেবারেই পড়ে না, ফরজ পড়বে? পড়তেন না? আচ্ছা না পড়ুন, কি করা যাইব? এরপরে এশারের ফরজের পরে সুন্নত আছে না নাই? কয় রাকাত? আসলে দোয়া করতে হবে বেশি বেশি। বাংলাদেশে জ্বরের কি এক মহামারী নামছে, পুরা দেশের মানুষ সব অসুস্থ। আপনারা কেউ জ্বর টর নাই তো? হ্যাঁ, আমি তো আইবার চাইছিলাম না জুমায়, সরল আমারই শরীরের বাপ বাবা না, এরপরও ভাবলাম একটা জুমা।